আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র সৃষ্টিকর্তার। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাইতেছেন, সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আমি একটা ব্যাপারে, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে কথা বলবো। যদি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা শুনেন, তাহলে অনেকেরই উপকৃত হতে পারবেন, অনেকেই উপকৃত হতে পারবেন। যাদের যাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে, বিশেষ করে তারা অনেক বেশি উপকৃত হবেন এবং সেই বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলবো। আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল প্রায় দীর্ঘ 3 মাস। অনেক সাধনার পর আমি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করতে পেরেছি। তো যাদের যাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে, আপনারা হতাশ হবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি যেহেতু রিমুভ করতে পেরেছি সাধনার পরে, আপনারাও ইনশাআল্লাহ চেষ্টা করলে পারবেন। 100% বিশ্বাস রাখেন মনের ভিতর, চেষ্টা করে যাবেন। এই ব্যাপারেই আপনাদের সাথে কথা বলবো। প্লিজ ভিডিওটা পুরোটা না শুনে যাবেন না, শুনে যান ভিডিওটা, তাহলে অবশ্যই অবশ্যই কাজে লাগবে। যেদিন থেকে আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আমার পেজে আসছে, আমি মনে খুব ব্যথা পাইছিলাম, মনে খুব কষ্টে পাইছিলাম। তারপরও আমি প্রতিনিয়তই ভিডিও আপলোড করে যাচ্ছি, রিলস ভিডিও, পাশাপাশি বড় ভিডিও। এবং এক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিলাম যে কিভাবে কি করা যায়। উনি বলছেন যে লাইভ করার জন্য। তো আমি ওই ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি প্রতিদিনই 1 ঘন্টা প্লাস সময় লাইভ করছি। মাঝে মধ্যে দুই একদিন মিস গেছে, তো বিশেষ কোনো কারণ ছাড়া মিস যায় নাই। তো আমি প্রতিদিনই 1 ঘন্টা প্লাস সময় লাইভ করছি। এর ভিতরে হচ্ছে 10 দিন, 10 দিন আমি 2 ঘন্টার উপরে সময় লাইভ করছি। তো 2 ঘন্টার উপরে সময় আপনার 10 থেকে 12টা লাইভ করতে হবে 2 ঘন্টার উপরে সময়। তো প্রতিদিন যদি আপনারা এরকমভাবে লাইভটা চালিয়ে যেতে পারেন, পাশাপাশি ভিডিওগুলো আপলোড করে যেতে থাকবেন এবং পাশাপাশি লাইভগুলো আপলোড করে যেতে থাকবেন, 2 ঘন্টা প্লাস সময় 10টা লাইভ করবেন, ইভেন হচ্ছে 1 ঘন্টার নিচে কোনো লাইভ করবেন না। এভাবে চালিয়ে যেতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও, আপনাদের ইয়াতে পেজে content monetization policy issue remove হবে, 100% নিশ্চয়তা থাকেন। আল্লাহ চাইলে অবশ্যই হবে। তো আপনারা এভাবে কাজ করে যান, ইনশাল্লাহ হবেই হবে।